তীব্র নীরবতারও এক ধরনের ভাষা থাকে, যেখানে শব্দ থাকে না, তবুও থাকে অভিমান। প্রতিটা নিঃশ্বাসে জমা থাকে কষ্ট, কেউ বোঝে, কেউ বুঝতে চায় না। হাসি মুখের আড়ালে কত কান্না লুকিয়ে থাকে, আর সেই কান্নার শব্দ শুধু মনই জানে। সবাই ব্যস্ত থাকে আপন মনে বা আপন সুখে, কারোর সময় নেই অন্যের বেদনা বোঝার। তাই তো চুপচাপ থাকা মানুষগুলোই সবচেয়ে বেশি যুদ্ধ করে বেঁচে থাকে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো কিছু কথা কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করি। তো কথাগুলো যদি ভালো লাগে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আজকে একটা ছোটোবেলার কাল্পনিক গল্প শেয়ার করব। এটা আমার গল্প না, বাট আমি আমার মায়ের সাথে মিলে যাই, তাই গল্পটা আপনাদের সাথে শেয়ার করব। তো গল্পটা হচ্ছে, ছোটোবেলায় মাকে দেখতাম রান্নাঘরে অনেকক্ষণ একা থাকলেই ভাঙচুর করতো, এটা ছুটতো ওটা ছুটতো, একটু চিল্লাপাল্লা করতো। এই জিনিসটা একটু বড় হয়ে বা কিছু অনেক পরেই খেয়াল করেছিলাম। পানির গ্লাস নেওয়ার জন্য রান্নাঘরে যখন যাই তখন যেয়ে দেখি মা নিচে মশলা বাটছে এবং উপরে কড়াইয়ে পেঁয়াজ ভাজছে চুলায়। আমি বললাম, মা পেঁয়াজ তো পুড়ে যাচ্ছে। মা দেখে বলল, মা চিল্লায় উঠে বলল, পুড়ে যখন যাচ্ছে দেখতেই পাচ্ছিস, তখন নাড়ছিস না কেন? আমি তড়িঘড়ি করে চুলার জাল ছোট করে পেঁয়াজ নাড়তে থাকলাম। এরপর মা বলল, এবার আদা বাটা রসুন বাটা দে, এবার মরিচ গুঁড়া দে এবং ধনিয়া গুঁড়া দে, অল্প করে পানি দে। এমন করতে করতে পুরো রান্নাটাই প্রায় শেষ হয়ে গেল। আর এভাবেই হয়তো মায়ের কাছ থেকে রান্নাগুলো শিখেছি। মা যখন ব্যস্ত থাকতো, কাজ করতো, তখন মা বলে বলে দিত, এটা এভাবে কর, ওটা ওভাবে কর, এটা এভাবে করিস না। এভাবেই কিন্তু ছোটোবেলা থেকেই কাজ করাগুলো শিখেছি। তাই বড় হয়ে কাজগুলো করতে আর অসুবিধা হয়নি। রান্নাঘরে যখন মানে আমি কাজ সেরে যখন বাইরে চলে আসলাম, তখন মনে হলো যাক, অ্যাটলিস্ট কাজটা তো শিখতে পারলাম। আর মায়েরও একজন মানুষ খুব প্রয়োজন ছিল, যে হেল্প করবে, পাশে থাকবে। পাশে থেকে একটু হেল্প করলে মার হয়তো একা লাগতো না, মার কাজ করতেও ভালো লাগতো। আমাদের কিন্তু, আমি অন্তত এই বিষয়টা বড় হয়ে ফিল করি যে আমি যখন কোনো কাজ করি তখন আমার আশেপাশে যদি কেউ থাকে, একটু হেল্প করে আমাকে, মানে পুরো কাজটা না করে দিক, কাজ করতে না পারুক, পাশে এসেও যদি একটা সুন্দর করে কিছু বলে, তাহলেও কিন্তু মানে মনে হয় না আমি পৃথিবীতে একা না, আমার পাশে কেউ আছে, আমাকে হেল্প করার মতো কেউ আছে, আমাকে ভালোবাসার জন্য কেউ আছে, সাহায্য করার জন্য কেউ আছে। সেটা হোক মা, বাবা, ভাই, বোন, স্বামী বা সন্তান।
আর দুজনে মিলে কাজ করলে সেই কাজে যে কতটা শক্তি, শান্তি, স্বস্তি পাওয়া যায়, এটা আসলে যারা খুব মন দিয়ে এই বিষয়টা ফিল করতে না চায় তারা বুঝতে পারবে না। দুজনে মিলে কাজ করলে বা সবাই মিলে কাজ করলে এই কাজের ভিতরে যে শক্তি পাওয়া যায় তা একটা যুদ্ধও থামাতে পারে, ভেঙে যাওয়া বাঁধ আটকে দেওয়ার ক্ষমতা রাখে, ধ্বংসস্তূপের নিচ থেকে একটা ফুটন্ত গোলাপ বের করে আনতে পারে, হাজার বছরের জমে থাকা বরফ গলানোর মানে ক্ষমতা রাখে, অনেক দুঃখ কষ্ট দূর করে দেওয়ার ক্ষমতা রাখে। আমরা অনেকে হয়তো সেটা বুঝতে পারি, অনেকে হয়তো বুঝতে চায় না। অকৃতজ্ঞের মতো প্রশ্ন করে বসি, যদি কাজই না করতে পারো তাহলে বড় হওয়ার কি দরকার ছিল বা ভাত খাওয়ার কি দরকার ছিল? অনেক কথাই বলি। আসলে একটুখানি হেল্প যে একটা মানুষকে কতটুকু মানসিক মনোবল বাড়িয়ে দিতে পারে তা এখন বয়স না হলে বুঝতে পারতাম না। মার কাজটাকে কিভাবে ফিল করি, মাকে কিভাবে ফিল করি, বাবাকে কিভাবে বোঝার চেষ্টা করি এবং সন্তানকে কিভাবে মানুষ করতে চাই, এই জিনিসটা এখন বয়স হওয়ার পরে আমরা যতটুকু ফিল করতে পারি, এই ফিলটা যদি মারা যখন বোঝাতে বোঝানোর বয়স আমাদের ছিল তখন যদি একটু ফিল করতাম তাহলে হয়তো জীবনটা একটু অন্যরকম হতো। তবে আমরা চাই আমাদের সন্তানরাও অ্যাটলিস্ট আমাদের মতো ভুল না করুক, আমাদের মতো এই কাজটা না করুক যে বাবা মাকে বুঝতে চায়নি, বোঝ বাবা মাকে বুঝতে চায় না। তারা বাবা মাকে বুঝুক, তাদেরকে আমরা বুঝি এবং তাদেরকে সেভাবেই মানুষ করি। তো যাই হোক, অনেক কথা বললাম। নীরবতা অনেক কথা বলে, আবার ভাষা দিয়েও অনেক কিছু প্রকাশ করা যায়। আর জীবন সুন্দর, জীবনের প্রতিটা মুহূর্ত সুন্দর, প্রতিটা সম্পর্কই সুন্দর। সম্পর্কগুলো যদি ভালো কিছু হয়, সম্পর্কগুলো যদি পজিটিভ হয়, সম্পর্কগুলো যদি বন্ধুত্বপূর্ণ হয়, সম্পর্কগুলো যদি সামাজিক, পারিবারিক এবং ধার ধর্মীয় হয়, তো সব কিছু মিলিয়ে জীবন সুন্দর। আর সুন্দর এই জীবনটাকে উপভোগ করতে গেলে আমাদের সুন্দর কিছু শাড়ি পরতে হবে। যে কোনো পারিবারিক সামাজিক অনুষ্ঠানে সুন্দর একটা শাড়ি পরবেন। আর এই শাড়ির প্রতি ভালোবাসাটাও শিখেছি মায়ের কাছ থেকে। ছোটোবেলায় দেখতাম মা শাড়ি পরতো। এখন বয়স হওয়ার পরে মাকে একটু বলেছি যেহেতু যে মা একটু শাড়ি ছেড়ে একটু সালোয়ার কামিজ পরতে, যাতে মা একটু আরাম অনুভব করে, একটু কমফোর্টেবল ফিল করে বা কাজ করতে সুবিধা হয়। কেননা একটা ড্রেস পরা থাকলে যতটুকু কমফোর্ট ফিল করা হয়, শাড়ি পরে কাজ করতে গেলে অতটা কমফোর্ট হয়তো বা অনেকে ফিল করতে পারে না, বিশেষ করে আমাদের জেনারেশনের যারা আছে। কিন্তু মা, চাচি, খালারা কিন্তু শাড়ি পরেই কমফোর্ট ফিল করতো।
এবং তারা সবসময় শাড়ি পরে সব কাজ করতো। আর এই শাড়ির প্রতি ভালোবাসাটাও তৈরি হয়েছে মায়ের কাছ থেকে। মা এত সুন্দর করে শাড়ি পরতো, মাকে এত সুন্দর লাগতো শাড়ি পরলে যে চেয়ে চেয়ে দেখতাম মা এত সুন্দর কেন, মায়ের পরা শাড়িটা এত সুন্দর কেন, মাকে এত সুন্দর লাগছে কেন। তো যাই হোক, সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। শাড়িগুলো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। সবার আগে যেটা করবেন, আমাদের পেজটা ফলো করে দিবেন। পরিবারের সাথে একটা ভালো বন্ধন তৈরি করবেন। বাবা মা যদি বেঁচে থাকে তাদেরকে সেবা যত্ন করবেন। তাদের প্রতি আমাদের অনেক দায়িত্ব রয়েছে। যদি বাবা মা পৃথিবী ছেড়ে চলে যেয়ে থাকে তাহলে তাদের জন্য দোয়া করার ছাড়া আমাদের আর কিছুই নেই। তো তাদের জন্য দোয়া করব, তারা যেন সবাই ভালো থাকে, সবার বাবা মাই ভালো থাকে, যে যেখানে আছে ভালো থাকে। তো আজকেই পর্যন্ত, আপনারাও ভালো থাকবেন, আমার জন্য প্রে করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।